প্রিয় ভাইয়েরা, আরেকটা জিনিস হচ্ছে ঝুঁকিপূর্ণ সংবাদ নিউজ করতে গেলে আপনাদের যে কৌশলটা, আগুন লাগছে, আগুন লাগছে, আপনি গিয়েই ভিডিও শুরু করে দিলেন, তাই না? ভিডিওটা করলে এখানে কার ভিডিওটা কত সুন্দর, এখন তো স্যাটেলাইটের যুগ, ডিজিটাল যুগ, ভিডিওটা ফেসবুকে পোস্ট করে দিলে, ইউটিউবে দিয়ে দিলেই ভিউয়ার হয়ে গেলে ইনকাম। ওই মনটা আপনার থাকতে পারে, কিন্তু এর আগে আপনি আরেকটা মানবিক সাংবাদিক হিসেবে আপনার একটা দায়িত্ব আছে। আগুনটা লাগছে, ভিডিও করার আগে আপনি একটু অবজারভেশন করেন যে এখানে ফায়ার সার্ভিসের তথ্যটা পাইছে কিনা, ফায়ার আশপাশের লোকজন এই জিনিসটা জানছে কিনা। আপনার বলয় থেকে কাছাকাছি মসজিদ থাকলে মসজিদে একটা, আপনি একজন সাংবাদিক, আপনার কথাটাকে মূল্যায়ন করবে। আপনি মসজিদে গিয়ে কাছাকাছি যেখানে আছে আপনি একটু মাইকিং দিয়ে ঘোষণা করার ব্যবস্থা করে দেন যে ভাই ওখানে আগুন লাগছে, আপনার যার যার সহায়তা আছে একটু হেল্প করেন। প্রথম কাজ। আপনি 999-এ ফোন দিলেন, অ্যাম্বুলেন্সের ফোন দিলেন, আপনার আগুনের ভয়াবহতার উপর আপনার এই কাজগুলি আপনি করবেন। আপনি ফায়ার সার্ভিসে ফোন দিবেন, দিয়ে তারপরে এখন আবার আপনি ভিডিও করেন, মানুষকে কাজে লাগিয়ে দিয়ে আপনি করেন। এটা আপনার মানবিক, এটা না করলে আপনার কিছু হবে না, কিন্তু আপনার দায়বদ্ধতা থেকে এলাকাকে বিশাল ক্ষতি থেকে মুক্ত করার জন্য আগে আপনাকে এই কাজগুলি করে পরে আপনি নিউজটা সংগ্রহ করেন। পানিতে পড়ে গেল একজন, আপনি যদি সাঁতার জানেন, আপনার ওই ছবিটা তোলার আগে আপনার উচিত আগে জম্প দিয়ে ওরে বাঁচানোর ব্যবস্থাটা করা, তারপর আপনি নিউজ কালেকশনের ব্যবস্থা। অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে গেছে, বাংলাদেশের আইনগুলি তো নোংরা, কিছু কিছু আইন কঠিন। আপনি ওনাকে নিয়ে হাসপাতালে গেলেন, এটা সাক্ষী কিন্তু আপনাকে বানিয়ে ফেলবে অটো। এই ভয়ে কেউ অ্যাক্সিডেন্ট করলে তার নিয়ে নিতে যায় না। তাইলে আপনি এখানে লোকটার অবস্থা আরও কয়েকজনকে ডাকেন, সাক্ষী তৈরি করেন যে আপনি এইটা করেন নাই, এই জিনিসটা অন্তত তৈরি করেন নিজেকে সেভ করার জন্য। করার পরে আপনি 999-এ ফোন দেন বা তাকে নিয়ে যদি হাসপাতালে যাওয়ার সুযোগ থাকে ব্যবস্থা করেন, যেভাবে হোক। তারপর আপনি নিউজের তথ্যগুলি আপনি নিয়ে বাড়িঘর। আর আমার